পড়ছিলাম তাজমহল দ্বিতীয় খণ্ড, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা তেরো। সন্ধ্যা সাড়ে সাতটা, কিন্তু শীতের কারণে মনে হচ্ছে যেন মাঝরাত। ঘন কুয়াশার একটা ভারী চাদর গ্রামকে একেবারে মুড়িয়ে রেখেছে। আকাশ থেকে ঠান্ডা ধোয়ার কুণ্ডলির মতো নেমে আসা এই কুয়াশা দূর দূরান্তের গাছপালা, বাড়িঘর সব আবছা ছায়া ছায়া মনে হচ্ছে। উঠানের বৈদ্যুতিক আলোটিও ম্লান, কুয়াশার কারণে তার তেজ হারিয়ে ফেলেছে। চারিদিকে গভীর নিস্তব্ধতা। এই ঠান্ডায় ঝিঝি পোকার ডাকও থেমে গেছে। শুধু মাঝে মাঝে নিস্তব্ধতা ভেঙে ভেসে আসা হিমেল বাতাসের সাই সাই শব্দ নারিকেল গাছের পাতার ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে। পথের ধারে কুকুরের দীর্ঘ ডাক নিস্তব্ধতাকে আরও বাড়িয়ে তুলল। সাইনা বারিন্দায় এসে দাঁড়িয়েছে। উঠোনটা নীরব। আজকেও ব্যাডমিন্টন নিয়ে নামেনি। তৌসিফও আজ বাড়িতেই ছিল না সারাদিন। এয়ারপোর্ট থেকে ফিরে কোথায় যেন গিয়েছে আর ফেরেনি। তাসনোভা আর তিতলির মধ্যে আবারও ঝগড়া লেগেছে। দুজনের চেঁচামেচি ভেসে আসছে। বিকেলে রওশনারা তিতলিকে একটা চড় দিয়েছিল। সেই চড় খেয়ে তিতলি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। এখন ঘুম থেকে উঠে আবারও কাঁদতে বসেছে বোধহয়। বিয়েতে সে যাবেই। তাসনোভা তাকে নিয়ে যেতে যাবে না বলে দিয়েছে সে। এক কথার মানুষ সে। সাইনা ওদের ঝামেলার মধ্যে আর গেল না। তৌসিফ ভাইয়া অথবা বড় ভাইয়া কেউ এলেই ওদের ঝগড়া থামবে, এর আগে অসম্ভব। তাজদার সিদ্দিকী থাকা অবস্থায় এদেরকে এভাবে ঝগড়া করতে দেখেনি সে। থামার নামই নেই। বারান্দায় দাঁড়িয়ে থাকতে থাকতে সাইনার পা অবশ হয়ে এলো। একঘেয়েমি কাটাতে সে পাশ থেকে কাঠের চেয়ারটা টেনে টুনে বসলো। হঠাৎই মনে হলো এই নির্জন বারান্দায় একটা বই এনে পড়লে মন্দ হয় না। ঘরের চার দেয়ালের দমবন্ধ পরিবেশ থেকে মুক্তি পাওয়া যাবে। কিন্তু ঘরের ভেতর গিয়ে বই খোঁজার চিন্তা আসতেই শরীরে আলস্যের ঢেউ লাগলো। এই সামান্য ঝক্কি আর ক্লান্তির কারণেই এতগুলো দিন একটাও বই খোলা হয়ে ওঠেনি। এত বই কবে শেষ করবে, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবে, এই চিন্তাগুলো তাকে ভরাক্রান্ত করে তুলল আবারও। কোনো রকমে একটি বইয়ের দিকে হাত বাড়াতেই ঘটল বিপত্তি। বইয়ের তাক থেকে গড়গড় করে একরাশ বই মেঝেতে আছড়ে পড়ল। সাইনার ডান পায়ের কাছে এসে পড়ল এক মোটা বাধাইয়ের বই। আঙুলটা টনটন করে উঠল। অসহ্য ব্যথা। প্রচণ্ড শব্দের মধ্যে তার কানে ঠিকই এলো ফোনের ভাইব্রেশনের মৃদু গঞ্জন। চমকে উঠে সে ফোনের দিকে তাকালো। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে ফোনের কাছে গিয়ে দ্রুত কল রিসিভ করলো। Video call. ব্যথায় কপাল তখনও কুঁচকানো। হালকা এলোমেলো কিছু শব্দ কানে এলো। ধীরে ধীরে দেখা গেল একটা পরিচ্ছন্ন ঘর ম্লান আলোয় ভাসছে। টেবিলের উপর কফির মগ, খোলা ল্যাপটপ, কিছু নোটবুক, একটা ঘড়ি, পেন, তারপর মাথা ভর্তি ভেজা এলোমেলো চুল, তারপরেই তাজদার সিদ্দিকীর মুখ। সাইনা বড়সড় একটা শ্বাস ছাড়ল। আসসালামু আলাইকুম। গম্ভীর শান্ত স্বরটা ভেসে এলো সাথে সাথে।
ওয়ালাইকুম আসসালাম। হাই, কি খবর? সাইনার চোখ বারবার নিজের পায়ের দিকে চলে যাচ্ছে, আঙুলটা টনটন করছে ব্যথায়। তারপর হঠাৎ সচেতন হয়ে ক্যামেরাটা ঘুরিয়ে নিল সে। চুল ঠিক করলো, মাথার ওড়নাটা গুছিয়ে নিয়ে তারপর ক্যামেরার অ্যাঙ্গেল সামলে তাজদার সিদ্দিকের দিকে তাকালো। ওদিকে তাজদার একটু ঝুঁকে কি যেন একটা কাজ সেরে আবার ক্যামেরার দিকে মুখ তুলল। শোনা যাচ্ছে? সাইনা বলল, জি। এতক্ষণ লাগলো কেন? তাজদার হালকা ক্লান্ত স্বরে উত্তর দিল, একটা ঝামেলায় পড়েছিলাম, আব্বু আর ভাইয়ার সাথে কথা বলে তারপর তোমাকে ফোন দিয়েছি। সাইনা চুপ, কি বলবে খুঁজে পেল না। ফোনে কথা বলার সময়ও কথা জোটে না তার, ভিডিও কল তো আরও জটিল ব্যাপার স্যাপার। তাজদার কফির মগ তুলে একটা চুমুক দিল। বাড়িতে কি অবস্থা? সবাই টেনশন করছিল আপনার ফোন না পেয়ে। সবাই মনে হয় ভেবেছে প্লেনটাই নিয়ে গায়েব হয়ে গেছি, কারণ আমি যেখানে ঝামেলা সেখানে। সাইনা হেসে ফেলল হালকা করে মাথা নেড়ে। তাজদার জানতে চাইল মামারা বাড়িতে গিয়েছিল? না, এয়ারপোর্ট থেকেই চলে গিয়েছিল। বড় আব্বু অনেক বলেছিলেন কিন্তু রাজি হননি। কফিকে বানিয়ে দিয়েছে? প্রশ্নটা মুখ থেকে বেরিয়ে যেতেই সাইনা বুঝলো ভুল কথা বলে ফেলেছে। কিন্তু প্রশ্নটা ফিরিয়ে নেওয়ার আগেই তাজদার সিদ্দিকী গুরুতর ভঙ্গিতে বলল, এখানকার বউ। সাইনা ঠোঁটের কোণে জোর করে হাসি টেনে বলল, ভালোই তো। তাজদার সিদ্দিকী ঠোঁটের কাছে হাত রেখে হাসি আড়াল করলো। তারপর চেয়ারে গা এলিয়ে বসে ডানে বামে দুলতে দুলতে, লিসেন সাইনা মমতাজ, আমি রান্না বান্না কাটাকুটি সব পারি। তুমি অলরাউন্ডার একটা হাজবেন্ড পেয়েছো, শুক্রিয়া করো। দেশে থাকতে বলেননি কেন? আপনার হাতে রান্না খেতে পারতাম। অসম্ভব, এখানে এলে রান্না করে খাওয়াতে পারি, দেশে not possible. Saina বলল, কি কামচোর, দেশে এলে পানিটাও ঢেলে খায় না মা বোনের সেবা নেওয়ার জন্য। কি পাষাণ তুমি, ওখান থেকেই আমাকে কামচোর ডাকছো, আর আমাকে এত কাজ করে খেতে হবে এটা চিন্তা একবারও করছো না। সাইনা গালে দু হাত রেখে ক্যামেরার দিকে তাকিয়ে বলল, আপনার লন্ডন আলী আছে না, ওনাকেই বলুন না রান্না করে খাওয়াতে। পারলে এখনই বলুন আপনার ভেজা চুলটা মুছে দিতে। ভেজা চুল মুছে দেওয়ার মতো কেয়ারিং বউ আমি বাংলাদেশেই পাইনি, এখানে পাবো এটা ভাবা বিলাসিতা। আপনি এত নির্যাতিত পুরুষ মানুষ, ভাবতেই খারাপ লাগছে। ইস, তাজদার সিদ্দিকের কপাল কুঁচকে এলো, চেহারা ম্লান হয়ে এলো। আচ্ছা ফোন রাখি, আবার করব। সাইনা ঠোঁটের কোনায় হালকা হাসির রেখা টেনে বলল, আপনি চাইলে রেখে দিতে পারেন, আমি এখন রাখতে চাই না। তাজদার সিদ্দিকের কপাল আরও কুঁচকে গেল। কেন, তুমি কি আমার লন্ডন আলী বউয়ের সাথে আমি কি করছি তা দেখতে চাও? মন্দ হবে? ননসেন্স। সাইনা শব্দ করে হেসে উঠল।
না, আমি তো কাউকে ভালো টালো বাসি না, দেখি কে কেমন বাসে টাসে উল্টিয়ে ফেলছে। তাজদার সিদ্দিকীর চেহারার রং পরিবর্তন এবার স্পষ্ট হয়ে উঠল। আমি রাখছি, I have a emergency phone call. Shaina ঠোঁট কামড়ে হেসে বলল, ওকে। সে হাসতে লাগলো। হাসতে হাসতে চোখে পানি চলে এসেছে। তাজদার সিদ্দিকী মুখ গম্ভীর করে কল কেটে দিল। শাইনা টেবিলে মাথা ফেলে হাসতে লাগলো। শাইনা টেবিলে মাথা রেখে বসেছিল। তিতলি কিছুক্ষণ পর এসে বলল, এই এই ভাইয়া তোমাকে ফোন করেছে, আব্বুকে নাকি করেছে। শাইনা মাথা তুলে তার দিকে তাকালো। তিতলি বলল, এ কি, চোখে পানি কেন, আবার হাসছো? শাইনা তাকে সবটা খুলে বলল। তিতলি গাল ফুলিয়ে বলল, আমার ভাইয়া তোমাকে ওখানে গিয়ে মিস করছে আর তুমি মজা নিচ্ছ। শাইনা বলল, আমাকে খোঁচালে আমিও খোঁচাতে জানি। আমাকে বলে কি না এখানকার বউ কফি বানিয়ে দিয়েছে, নিজেই আমাকে খোঁচায় আর আমি কিছু বললে গাল ফোলায়। তিতলি বলল, তাই বলে তুমি মজা নেবে? বলবে I miss you honey. Shaina তার কথা শুনে হাসতে লাগলো। তিতলি বলল, চা নিয়ে আসি? অল্প করে। সে গান গাইতে গাইতে ঘর ছাড়ল। ও কত কি যে ভাবি আমি, কেমন হবে আমার স্বামী, দু চোখে ঘুম নাই রে আমার, দু চোখে ঘুম নাই রে। তাসনোভা ঘর থেকে তার গানের গলা শুনে ঘর থেকে বেরিয়ে এসে ডাকলো, তিতলি। তিতলি গান থামিয়ে তার দিকে তাকালো। কি হয়েছে, এসব কি ধরনের গান গাইছো তুমি? তিতলি অকপটে বলল, অবিবাহিত সঙ্গীত। What a choice, তোমার লজ্জা করছে না এইসব গাইতে? তিতলি সরাসরি বলল, না, লজ্জা করছে না। মনটা আমার উড়ু উড়ু, বুকটা করে দূরে দূরু, বিয়ের লগন এলো রে, বিয়ের লগন এলো রে। তাসনোভা রেগে গিয়ে চিৎকার করে ডাকলো, ছোট ভাইয়া দেখো তিতলি কি সব গান গাইছে। আম্মু, আব্বু। সাইনা ঝিমলি দুজনে এসে পড়লো তার চিৎকার শুনে। ঝিমলি বলল, এরা দুজন আজ কি শুরু করেছে? তৌসিফ সবেমাত্র বাড়ি ফিরেছে। গোসল করার জন্য গলায় তোয়ালে জড়িয়ে ওয়াশরুমে যাচ্ছিল, ঠিক তখনই তাসনোভার চেঁচামেচি শুনে বেরিয়ে এলো। বিরক্ত হয়ে বলল, কি হয়েছে? তোদের জ্বালায় ঘরে এসে শান্তি নেই। সমস্যা কি? দুটোকেই ঘাড় ধরে বের করে দেব। তাসনোভা তিতলিকে দেখিয়ে বলল, ও অসভ্যের মতো গান গাইছে। তো গাক, তোর কি? সারাক্ষণ চিল্লা চিল্লা ছাড়া কিছু পারিস না, যা ফুট। বলেই বিরক্ত হয়ে চলে যেতে লাগলো সে। তিতলি তাসনোভাকে মুখ ভেঙিয়ে আবারও গানটা গাইতে লাগলো। ও কত কি যে ভাবি আমি, কেমন হবে আমার স্বামী, দু চোখে ঘুম নাই রে আমার, দু চোখে ঘুম নাই রে। গানটা শুনেই তৌসিফ থেমে গেল। ঘাড় ফিরিয়ে তাকাতেই তিতলি তাকে দেখা মাত্রই জিভে কামড় দিয়ে পালাতে যাচ্ছিল। তার আগেই তৌসিফ জুতা খুঁজে নিয়ে তার দিকে ছুঁড়ে মারল। তিতলি বাপ বাপ বলে পালিয়ে গেল। অভিশাপ দিয়ে গেল, তৌসিফ তোর জীবনেও বিয়ে হবে না।
তাসনোভা বান্ধবীর বিয়েতে এসেছে। অনুষ্ঠান হচ্ছে শহরের একটা নামি দামি ক্লাবে। আজ গায়ে হলুদ। সে একাই এসেছে, তিতলিকে নিয়ে আসেনি। আসার সময় তিতলি অনেক কান্নাকাটি করেছে, কিন্তু তারপরও আনেনি। তিতলি খুব ছটফটে, তাকে সারাক্ষণ চিন্তায় থাকতে হবে তাকে নিয়ে, তাই নিয়ে আসেনি। যে কোনো অনুষ্ঠানে গেলে তিতলি একটা না একটা না ঝামেলা বাঁধাবেই। তাছাড়া রাত বেশি হয়ে গেলে তাকে থেকে যেতে হবে এখানে। তিতলির সাথে থাকলে এক্সট্রা ঝামেলা। তিতলিকে নিয়ে আসেনি বলে মুক্তা আর মুক্তার মা মুক্তার ছোট বোন তাসনোভার ওপর রেগে গেছে। ওদের কথা শুনে তাসনোভার মনে হলো তিতলিকে নিয়ে আসা উচিত ছিল। তৌসিফ খুব ব্যস্ত ছিল, তাই সেও আসতে পারেনি। কাল বিয়েতে আসবে সে আর রায়হান। তাসনোভা ভাবল কাল ভাইকে বলবে তিতলিকেও নিয়ে আসতে। এত আনন্দ হই হুল্লোড়ের মধ্যে তিতলির কথা বারবার মনে পড়ছে তার। বাড়িতে ফোন করবে কিনা ভাবতে ভাবতে আর ফোন দিল না। গায়ে হলুদের অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু হয়েছে। যেহেতু শীতের রাত, সেহেতু দূর দূরান্তের আত্মীয় স্বজন ভোর রাত অবধি ক্লাবে থাকতে পারছে না, তাই তাড়াতাড়ি কেক কেটে অনুষ্ঠান শুরু হয়েছে। নিচতলায় খাওয়া দাওয়া হচ্ছে, দোতলায় বউকে স্টেজে বসানো হয়েছে, কেক কাটার ছবি তোলা হচ্ছে। তাসনোভা আর তার বাকি বান্ধবীরা সবাই একসাথে শাড়ি পরেছে বউয়ের লেহেঙ্গার সাথে ম্যাচিং করে। শাড়ির রং গাঢ় সবুজ আর লাল খয়েরি, ব্লাউজ সবুজ, তবে বেশ কাজ আছে হাতায়। কাঁচা হলুদের গহনা পরেছে সবাই। তাসনোভা গলায় কিছু পরতে পছন্দ করে না, তাই শুধু কানের টানা দুলটাই পরেছে। হাতে অবশ্য চুড়ি পরেছে শাড়ির সাথে ম্যাচিং করে। কেক কেটে বান্ধবীর সাথে গ্রুপ ছবি তোলার পর মুক্তার সাথে তাসনোভা বিয়ের শাড়ির রং নিয়ে বেশ তর্কাতর্কি জুড়ে দিল। মুক্তা শেষমেশ লাল শাড়ি কিনেছে তার বরের পছন্দে। কথা ছিল কোনো লাইট কালারের শাড়ি কিনবে, তাই সব বান্ধবীরা মিলে গাউন কিনেছিল শাড়ির সাথে ছবিতে ভালো দেখাবে, কিন্তু সব গোলমাল হয়ে গেল। তাসনোভা নাক সিটকিয়ে বলল, তুমি বলেছিলে লাল রঙের শাড়ি তুমি জীবনেও কিনবে না, তাহলে? সারা হাসি চাপা দিয়ে বলল, নোভা বাদ দাও না। জ্যোতি বলল, তোমার বিয়েতে আমরা ম্যাচিং গাউন পরবো, এবারে সব বাদ দাও। জেনি হেসে বলল, নোভা কাল তোমার সাথে ছবি তুলবে না মুক্তা, দেখে নিও। বলতে বলতে তারা হাসছে একসাথে। এক একজনের এক এক কথা শুনে তাসনোভা অবাক হয়ে বলল, এত হাসাহাসির কি আছে? লাল পরবে নাকি অন্য কালার, that's her choice, কিন্তু আমাদের মিথ্যে বলার কি দরকার ছিল? মুক্তা হতাশ হয়ে বলল, আমার কি করার ছিল বলো তো? তোমাদের জিজুই এমন বলেছে, ওনার নাকি লাল পছন্দ। দেখো তোমার বড় যদি চায় লাল শাড়িতে তোমাকে বউ সাজে দেখতে, তখন তোমার ইচ্ছে করবে লাল পরতে।
তাসনোভা নড়ে চড়ে বসে বলল, কেন আমাকে বরের পছন্দের শাড়ি পরতে হবে? আমার বিয়েতে সব আমার চুজ করা জিনিস থাকবে। আশ্চর্য, বর কি আমাকে কিনে নিয়েছে? বিয়ের দিন থেকেই যদি এই অবস্থা হয় তাহলে পরে কি হবে? সব তার পছন্দের কাজ করতে হবে। এটা কেমন না? আচ্ছা দেখবো আমরা, তোমার বিয়ে এখনো বাকি আছে, দেখবো দেখবো, দেখে নিও। সে গা মুচড়ে সরে গেল সেখান থেকে। মুক্তা ডেকে বলল, তোমাদের জিজু আসছে, ঝগড়া আজকেই সেরে নিতে পারবে। তাসনোভা কপাল কুঁচকে বলল, কখন আসছে? এসে পড়বে এক্ষুনি। রাত দেড়টার ঘরে। এই ক্লাব থেকে গাড়িতে করে প্রায় বিশ মিনিটের পথ গেলে বরপক্ষের ক্লাব। তারা জানিয়েছে কয়েকজন বন্ধুবান্ধব সহ বর আসছে। আসতে চায়নি, মুক্তা জোর করেছে বলে আসতে হলো। তাসনোভা সব শুনে বলল, তোর বর আসছে শুনে খুশি হতে পারছি না, সরি, কারণ আমি ফিতা কাটার দলেরই, ওসব আমার কাজ নয়। তার বান্ধবীরা সবাই হেসে ফেললো একসাথে। তোমরা হাসছো কেন আজব? মুক্তা বলল, আমরা ভাবছি অন্য কথা। কি কথা? তোমাকে আজকে যা লাগছে, বরের অভাবে হয়তো বন্ধু টন্ধু কেউ থাকলে, যদি থাকে তাহলে তো। তাসনোভা তাকে থামিয়ে দিয়ে বলল, বিয়ে বাড়িতে এসে প্রেমে পড়ার মতো চিপ ব্যাপার স্যাপার এখনো হয়? মুক্তা হাসি থামিয়ে বলল, আচ্ছা বাদ, তোমার সাথে আমি আর কোনো কথা বলছি না। বাকিরা সবাই হাসছে। তাসনোভা এদিক ওদিক তাকিয়ে ক্যামেরাম্যানকে ডাকলো হাত বাড়িয়ে। তারপর মুক্তাকে বলল, তোমরা একটু নিচে নামবে, আমি একা কিছু ছবি তুলব। মুক্তা বলল, আসো সবাই মিলে গ্রুপ ছবি তুলি। অনেক তুলেছি, এবার আমি একা কিছু ছবি তুলব, প্লিজ নামো। সবাইকে স্টেজের নিচে নামিয়েই ছাড়লো সে। তারপর একা একা বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলতে লাগলো। ক্যামেরাম্যান তৌসিফ হলে এতক্ষণ তার দিকে ক্যামেরা ছুড়ে দিয়ে পালাতো। ছেলেটা অল্প বয়সী, তাসনোভাকে রাগী দেখে কিছু বলতেও পারছে না, আবার সইতেও পারছে না। জেনি এত ছবি তুলতে দেখে শেষমেশ বলল, নোভা, মনে হচ্ছে আজ তোমার বিয়ে। তাসনোভার সাথে সাথে বলল, আবার এটা বললে বসো না যে বড় আসবে কিছুক্ষণ পর। ক্যামেরাম্যান হঠাৎই ক্যামেরা নিয়ে ছুটছে। তাসনোভা হাত বাড়িয়ে ডাকলো, এই এই সমস্যা কি? ক্যামেরাম্যান ছুটতে ছুটতে বলল, বর এসেছে। বান্ধবীরা সবাই একসাথে নোভার দিকে তাকালো। দেখেছো আমাদের কথা মিলে গেল। তাসনোভা শাড়ি ধরে স্টেজ থেকে নামতে নামতে মুক্তাকে বলল, তোমার বর এসেছে, যাও নিচে যাও। মুক্তার কাজিনরা সবাই মুক্তাকে নিয়ে নিচে যাওয়ার জন্য এসেছে। সবাই তাকে নিয়ে চলে যাচ্ছিল। সারা জিজ্ঞেস করলো, নোভা যাবে না? তাসনোভা চেয়ারে বসে ছোট্ট একটা আয়নায় মুখের সামনে ধরে ঠোঁটের লিপস্টিক দেখতে দেখতে বলল, নো। মুক্তা বলল, আরে এসো, জেনি ওকে টেনে নিয়ে এসো। জেনি তাই তাই করলো, তাসনোভাকে ধরে নিচে নিয়ে গেল। মুক্তার বর আর বরের বন্ধু বান্ধবকে ঘিরে মুক্তার ভাই আর কাজিনদের উত্তেজনার শেষ নেই। সবাই ফুল আর গ্লোসি স্প্রে ছুটছে, শীষ বাজাচ্ছে, হাততালি দিচ্ছে, সাথে ফুল ভলিউমে গান তো বাজছে একের পর এক। তাসনোভা একপাশে দাঁড়িয়ে রইল।
চুলে ফুলের পাপড়ি কিংবা স্প্রে প্রয়োগ তা সে চায় না, এসব তার কাছে বিরক্তিকর লাগে। বর আর বরের বন্ধুদের ওপর গ্লোসি স্প্রে ছুটছিল সবাই মিলে। বরের বন্ধুদের একজনের চোখে গিয়ে পড়ায় সেখানে গুঞ্জন উঠতেই সাথে সাথে ফুল আর স্প্রে ছোড়া বন্ধ হয়ে গেল। তাসনোভা এবার জেনিদের কাছে চলে যাচ্ছিল। ঠিক সেই সময় কেউ একজন পেছন থেকে তার চুলের ওপর গাঁদা ফুলের পাপড়ি ছুঁড়ে মারল এক গাদা। তাসনোভার পুরো মাথা ভরে গেল। ঘাড় ফিরিয়ে থালা হাতে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে ঝাড়ি মারল সে। এই মেয়ে। মেয়েটি ভয়ে ভয়ে বলল, আমি না আপু, ওই ভাইয়াটা প্লেটটা উপরে তুলে সরিয়ে দেওয়ার সময় আপনার মাথায় গিয়ে পড়েছে, সরি আপু। তাসনোভা ভদ্রলোকের দিকে তাকাতেই ভদ্রলোক এক চোখে টিস্যু চাপতে চাপতে ধীরে ধীরে ঘাড় ফিরিয়ে তার দিকে তাকালো। পরনে গোল্ডেন রঙের পাঞ্জাবি। তাসনোভার চোখ জোড়া ধীরে ধীরে বড় হয়ে এলো। কপাল কুঁচকে ফেলে সে অবিশ্বাসের সাথে বলল, আপনি? আনিস কোনো জবাব না দিয়ে চুপচাপ হেঁটে চলে যাচ্ছিল। তখনই তাসনোভা পেছন থেকে বলে উঠল, আশ্চর্য, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি আমাকে চিনতেই পারছেন না। আনিসের চোখটা জ্বলছে আর পানি পড়ছে। সে চোখটা চেপে ধরে রেখে আবার ছেড়ে দিয়ে তার দিকে ফিরল, বলল, খেয়ে এসেছি। তাসনোভার চোয়াল ঝুলে পড়ল। মানে? মানে তোমার চেহারা দেখে মনে হচ্ছে আমি তোমার বিরিয়ানির প্লেটে ভাগ বসাতে এসেছি। এটা হবে না, কারণ আমি খেয়ে দিয়েই এসেছি। তাসনোভা অবাক হয়ে বলল, আমার প্রশ্ন এটা ছিল, তোমাকে সত্যিই প্রথমে চিনতে পারিনি। যা সাজ সেজেছ, ফালতু কথা বলবেন না। আমি নো মেকআপ লুক দিয়েছি, একটা অন্ধ লোকও বলতে পারবে আমি কে। আমি চেঁচামেচি শুনেই বুঝে ফেলেছিলাম কে হতে পারে। কি বলতে চাইছেন? কিছু না, আমি যেখানে যাই সেখানেই আপনাকে থাকতে হবে কেন? আনিস কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই মুক্তার আম্মু ছুটে এলো। আলহাত দেখিয়ে বলল, বাবা চোখ এখনো জ্বলছে, দেখি দেখি। ছেলেগুলোকে কতবার করে মানা করলাম, আহা চোখটা তো লাল হয়ে এলো। মুক্তা বলল, ভাইয়া চোখে পানি দিলে বোধহয় ভালো লাগবে। আনিস বলল, না না ঠিক আছে আমি, আন্টি ব্যস্ত হবেন না, ঠিক হয়ে যাবে। বর পাশ থেকে বলল, পানি খাবি? জেনি বলল, ভাইয়া আগে মিষ্টি খান, সবাই খেয়েছে, আপনি খাননি, তারপর পানি নিন। বলেই সে মিষ্টি কেটে এগিয়ে দিল আনিসের দিকে। আনিস মিষ্টিটুকু মুখে নিয়ে বরের দিকে তাকালো। বর ইশরাক বলল, চোখ বেশি জ্বলছে? না, ঠিক আছে। আনিসের দিকে পানি এগিয়ে দিল মুক্তার আম্মু। আনিস গ্লাসটা নিয়ে এক পাশ সরে গেল। চেয়ার টেনে বসে পানি খেতে যাবে, তখনই কে যেন তাসনোভাকে বলল, বরের বন্ধুদের মধ্যে কাউকে দেখে নাও নোভা, দুই একজন আনম্যারিডও আছে। তাসনোভা কাট কাট গলায় বলল, সবকটা দেখতে দুই তিন বাচ্চার বাপের মতো, তার উপর ন্যাকামিতে ভরপুর, ডিসগাস্টিং। আনিস যতটুকু পানি খেতে নিল সবটুকু মুখ থেকে ছিটকে পড়ল সাথে সাথে।